আমার কোনো ভাই, কোনো বেদাতি, কোনো ভাই, কোনো বেদাতি এটা প্রমাণ করতে পারবে না যে ওই দিন নির্দিষ্ট করে কোনো রুসুম রেওয়াজের কথা বলা আছে। বরং হাদিসের মধ্যে বলা আছে কুমু লাইলাহা, অর্থাৎ সেই রাত্রে তোমরা ইবাদত করো, নফল ইবাদত, এখানে কোনো ধরাবান্ধা নেই, যে যতটুকু পারে করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি মহতি রাত সম্পর্কে কিছু বিভ্রান্তির অবসান এবং উম্মাহকে সঠিক পথ দেখানোর একটি অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে সংযুক্ত করেছেন, তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠানের উপস্থাপক মোহাম্মদ আমাদের এখানে সংযুক্ত আছেন। জি দিদার ভাই, আপনি আসতে পারেন, এটা চলছে এখন, আর কোনো প্রকারের কথা না বললেই ভালো হয়। আমি 5 থেকে 7 মিনিট বলবো। তো আমি সম্মানিত উপস্থাপককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সাথে আরেকজন আলোচক আছেন মুফতি দিদার হোসাইন সাহেব, আমি ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকের এই অনুষ্ঠান আপনারা যারা সম্মানিত শ্রোতাবৃন্দ দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে মহান আল্লাহ তাআলার করুণার মহতাজ হয়ে তার সাহায্য নিয়ে শুরু করছি। তো আজকে মূলত আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির কবলে শবে বরাত। তো আমি এ সম্পর্কে আজকের এই মূল আলোচনাটিকে আমি তিন ভাগে ভাগ করেছি। একটা ভাগ হচ্ছে যারা বাড়াবাড়ি করেন তারা আহলুল বিদাই ওয়াস শানিয়া, অর্থাৎ যারা খুব বেশি এর মধ্যে অতিরঞ্জিত কিছু এমন কিছু করে ফেলেন যে যেটা আসলে ইসলামের সাথে যায় না বা কোরআন সুন্নাহর আলোকে যে জিনিসটা প্রতিষ্ঠিত না, যাকে আমরা সাধারণত বেদাত বলি। তো বেদাতীরা এই শবে বরাত সম্পর্কে খুবই বাড়াবাড়ি করেন। তারা প্রমাণিত নয়, শরীয়ত সিদ্ধ নয় এমন অনেক বিষয়গুলি এর মধ্যে অনুপ্রবেশ ঘটাবার চেষ্টা করেন। এবং এটা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে, পাকিস্তান এবং আপনার এদিকে তুর্কিস্তান সহ ভারত সহ হিন্দুস্তানের অনেক দেশে এটা খুব বেশি প্রচলিত আছে বেশ কিছু কাজ। আর আরেকটি গ্রুপ হচ্ছে যারা খুবই ছাড়াছাড়ি করেন, যাদেরকে আমরা মুকাল্লিদ বা আহলে হাদিস বলি। এই মুকাল্লিদরা শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান এর অস্তিত্বকে তারা স্বীকার করতে চান না এবং যে হাদিসগুলি লাইলাতুন নিসফি মিন শাবানের সপক্ষে আছে তাদেরকে সেই হাদিসগুলিকে তারা তানকিদ করার চেষ্টা করেন এবং সেগুলো নির্ভরযোগ্য নয়, আমলযোগ্য নয় বলে প্রমাণ করার চেষ্টা করেন। এই হচ্ছে দ্বিতীয় গ্রুপ। আর তৃতীয় আরেকটি গ্রুপ আছে যারা বাড়াবাড়িকেও তারা সমর্থন করে না এবং ছাড়াছাড়িকেও সমর্থন করে না। অর্থাৎ শবে বরাত প্রমাণিত হিসেবে তারা বিশ্বাস করে হাদিসের আলোকে, এবং এর মধ্যে বেদাতীদের দ্বারা অনুপ্রবেশ ঘটানো যে আমলগুলি আছে সতর্ক করে এবং তারা নিজেরাও এর সাথে জড়াবার কোনো প্রকারের তারা সীমালঙ্ঘন তারা করেন না। তো আসলে আমরা সর্বপ্রথম দ্বিতীয় যে গ্রুপটি আছে তাদের নিয়ে আলোচনা করি। দ্বিতীয় যে গ্রুপ আমি বলেছিলাম, আসলে তাদের আলোচনা প্রথমে আসছে এই কারণে যে তারা নিজেদেরকে আহলে হাদিস বা হাদিসের অনুসারী দাবি করা সত্ত্বেও অনেকগুলি হাদিসের মধ্যে এই বিষয়টি প্রমাণিত থাকা সত্ত্বেও তারা এই বিষয়টার অস্তিত্ব স্বীকার করতে চান না, যাদেরকে আমরা আহলে হাদিস বলি। তো আহলে হাদিসের অনেক শায়েখের মন্তব্য হলো এটা যে শবে বরাত নামে কোনো কিছু শরীয়তের মধ্যে নেই। তারা এই বিষয়টা প্রমাণ করতে সর্বপ্রথম যে শাব্দিক চাতুরতার সুযোগ নেন সেটা হলো, তারা বলে যে শবে বরাত কোরআনের কোন জায়গায় আছে, শবে বরাত হাদিসের কোন জায়গায় আছে। অর্থাৎ শবে বরাত শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই। তারা বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন সভা সমাবেশে, সেমিনার, সিম্পোজিয়ামে তারা এই বিষয়টা চ্যালেঞ্জ ছুড়ে দেন যে শবে বরাত কেউ প্রমাণ করতে পারবে না, শবে বরাত কেউ হাদিস এবং কোরআন থেকে প্রমাণ করতে পারবে না, এই শব্দগুলি কোথায় আছে। এটা তাদের এক নম্বর পয়েন্ট। এটা এই বিষয়টা আসলে একটা ধোঁকাবাজির মতো, কারণ তারা হয়তো নিজেরা অনেকে জানে অথবা অনেকে জানেও না। সব এটা একটি ফার্সি শব্দ যার অর্থ হচ্ছে রাত্রি, আর বারাআত এটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে মুক্তি। তো এই আরবি এবং ফার্সি এই দুটি শব্দ মিলে আমাদের উপমহাদেশে একটি আপনাদের একটা প্রচলন হয়ে গিয়েছে, সেটা হলো যে ভাগ্যের রাত্রি, অর্থাৎ যেই রাত্রিতে ভাগ্য লিখন হয় অথবা যেই রাত্রিতে মানুষকে মুক্তি দেওয়া হয়, যেই মানুষকে যেই রাত্রে, আসলে ভাগ্যের রাত নয়, যেই বরাত শব্দের অর্থ মুক্তি, যেই রাতে অনেকগুলা মানুষকে মুক্তি দেওয়া হয়, তাদের গুনাহকে মাফ করে দেওয়া হয়, পাপ থেকে মুক্তি দেওয়া হয়। আর এই বিষয়টার মফহুম হাদিসের মধ্যে আছে, যদিও লফজ না থাকে। যেমন নামাজ শব্দটা কোরআন শরীফের মধ্যে নাই, সালাহ শব্দটা আছে, কিন্তু কেউ যদি বলে যে নামাজ নাই, তাহলে কিন্তু বিষয়টা হাস্যকর হবে, কারণ নামাজ বলতে আমরা সেই জিনিসকেই বুঝি, কোরআনে সালাত বলতে আমরা যেটা বুঝি। বিষয়টা হচ্ছে এরকম যে এর অর্থটা আছে, মূল ভিত্তিটা আছে, কিন্তু শব্দটা এরিয়ার কারণে বা দেশের কারণে চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে শব্দটা মূল না, মূল হলো জিনিসের অস্তিত্ব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন শাবানের অর্ধেক রাত্রি আসে, অর্থাৎ 14 তারিখের দিবাগত রাত আসে, তখন তোমরা রাতের বেলা দাঁড়াও, অর্থাৎ নামাজ পড়ো, নফল নামাজ পড়ো, এবং দিনের বেলা তোমরা রোজা রাখো। কেননা ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা যখন ইলা গুরুবিশ শামস, যখন সূর্য উদিত হয়, সূর্য যখন অস্ত যায়, সন্ধ্যা নামে, তখন আল্লাহ তাআলা নিম্নাকাশে আল্লাহ তাআলা নেমে আসেন। তো এরপরে আল্লাহ তাআলা ডাকতে থাকেন যে আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, তোমরা কেউ কি আছো অপরাধী, আমি তাকে ক্ষমা করে দেব। তো এই যে এখানে আল্লাহ তাআলা বলেন কেউ কি আছো অপরাধী, আমি তাকে ক্ষমা করব, তো এই ক্ষমাটাই হচ্ছে গুনাহ থেকে মুক্তি দেওয়া। তো যেহেতু আল্লাহ তাআলা ক্ষমা করেন, গুনাহ থেকে মুক্তি দিয়ে দেন, আর এটা ঘটে রাতের বেলা, এই জন্য ওলামায়ে কেরাম এটাকে শবে বরাত বলেন। তো আসলে যাদের জ্ঞানহীন, যারা আসলে হাদিস কোরআন পড়ে না, বা যারা আসলে হাদিস কোরআন পড়লেও বুঝতে চেষ্টা করে না, তারা আসলে শবে বরাত শব্দটা ভুল বলেন। আমি হাদিস থেকে এর প্রমাণ দিলাম যে শবে বরাত এর মফহুমটাও হাদিস থেকে নেওয়া হয়েছে, এটা এমনি এমনি আন্দাজে বলা হয়নি। সুতরাং এক্ষেত্রে কেউ যদি বলে যে শবে বরাত হাদিসের মধ্যে নেই, তাহলে এটা তার এলমি খেয়ানত বা এলমের স্বল্পতার একটা পরিচয় বহন করবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, তারা এ সংক্রান্ত হাদিসগুলোকে তারা জয়ীব প্রমাণ করার চেষ্টা করেন, বা অনেক ক্ষেত্রে তারা এগুলোকে আমলযোগ্য নয় এটা প্রমাণ করার চেষ্টা করেন। তো এ সংক্রান্ত দুটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করব, যেহেতু সময় স্বল্প। এরপরে আমি মুহাক্কিকিনদের একটি তথ্যবহুল একটি বিশ্লেষণ আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমেই আমি একটি জয়ীব হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। আসলে হাদিসটি জয়ীব নয়, হাদিসের বর্ণনা সূত্রটি জয়ীব। হাদিসটি আছে মুসনাদে আহমদে। মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন আপনার শাবানের যখন ইয়াতলুল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইলা আবদিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের নিকটে আসেন নিসফা মিন শাবান, আল্লাহ তাআলা লাইলাতিন মিন নিসফি মিন শাবান, শাবানের অর্ধ রজনীতে আল্লাহ তাআলা বান্দাদের নিকটে আসেন, ফায়াগফিরু লাহু, এবং তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আর এক হাদিসের মধ্যে আছে ফায়াগফিরু জামিআ খালকিহি, আল্লাহ তাআলা সব বান্দাদেরকে মাফ করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, কিন্তু যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে অথবা যারা হিংসা বিদ্বেষ অন্তরে রাখে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। এই হাদিসের মধ্যে ইবনে লাহিয়া একজন রাবি আছেন, বাকি সব রাবি নির্ভরযোগ্য। ইবনে লাহিয়া নামক একজন রাবি আছেন, তিনি কিছুটা দুর্বল। তো এই দুর্বল একজন রাবি দুর্বল, এই সম্পর্কে দুইজনের মতামত আছে। একজন হচ্ছেন আহলে হাদিসদের নিকট স্বীকৃত বিখ্যাত শায়েখ, যাকে আমরা শায়েখ আলবানী বলি। শায়েখ আলবানী বলেন, শায়েখ আলবানী এ ব্যাপারে বলেছেন ওয়াযাআফাহু হাদাল হাদিস, তিনি এই হাদিসকে বা এই রেওয়ায়েতে হাদিসকে তিনি জয়ীফ প্রমাণ করেছেন ইবনে লাহিয়ার কারণে। কিন্তু এই ব্যাপারে আরেকজন মুহাক্কিক আছেন, সেটা তার নাম হচ্ছে আর শায়েখ আরনাউত, তাহকিক আরনাউত মুহাক্কিক, উনি বলছেন যে আসলে এই হাদিসটার একটা বর্ণনা সূত্র জয়ীফ হলেও যে এই হাদিসটা সহিহ, সহিহুন বিশাওয়াহিদিহি, তার অনেকগুলি সাক্ষ্য প্রমাণ থাকার কারণে এই হাদিসটাকে আমরা সহিহ ধরে নিতে পারি। সাক্ষ্য প্রমাণ কি আছে? এই দুর্বল হাদিস হলেও এর একটা সাক্ষ্য সহিহ হাদিসের মধ্যে আছে। এই সহিহ হাদিসটা আসলে আপনার হলো সহিহ ইবনে হিব্বানের মধ্যে আছে। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 5665। এখানে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা আছে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা নিজেকে আত্মপ্রকাশ করেন যখন শাবানের মধ্য রজনী আসে তখন, এবং আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন যারা মুশরিক এবং যারা নিজেরা নিজেদের অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ পোষণকারী। এটা সহিহ ইবনে হিব্বানের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা আছে এবং তিনি এই হাদিসটাকে সহিহ বলেছেন। এই হাদিসের মধ্যে কোনো দুর্বল রাবি নেই বা এরকম কোন রাবি নেই যে রাবিগণের থাকলে হাদিসটা মাতরুক হতে পারে। তো আরনাউত রহমাতুল্লাহ আলাইহি উনি তাহকিক করে এখানে বলেন যে সবগুলো রেওয়ায়েতকে যদি মিলানো হয় তাহলে দেখা যাবে যে কোনো কোনো বর্ণনার মধ্যে যদিও কিছুটা দুর্বলতা থাকে, কিন্তু সবগুলো রেওয়ায়েত যদি মিলানো হয় তাহলে এর অস্তিত্ব প্রমাণিত হয়। আসলে আমাদের দর্শক শ্রোতা ভাই যারা আছেন তারা এই বিষয়টা সহজে বুঝবেন না, কারণ এই বিষয়টা হচ্ছে উসুলে হাদিসের আলোকে বলা হয়েছে। তো যারা উসুলে হাদিস বোঝেন না, দেশ ও বিদেশের যে সমস্ত ভাইয়েরা আছেন, আমি তাদেরকে একটা কথা বলি যে আমরা যারা ওলামায়ে কেরাম, যারা মধ্যম পন্থা বলি, অর্থাৎ যারা আপনার শবে বরাত যে আছে বা আমরা লাইলাতুন নিসফি মিন শাবান, এটাকে আমরা যারা স্বীকার করি তারা স্বীকার করি কিসের ভিত্তিতে? স্বীকার করি একটা হাদিসের ভিত্তিতে। হাদিসগুলো এমন হাদিস যে সহিহ সূত্রে আমরা যদিও সবগুলো হাদিসকে একসাথে না পাই, কিন্তু একই বিষয় প্রায় 11 থেকে 12টা রাওয়ায়াতের মধ্যে আছে। সুতরাং একই বিষয় যদি 11 থেকে 12টা রাওয়ায়াতের মধ্যে থাকে, তাহলে এই বিষয়টা যে শরীয়তের মধ্যে আছে এই ব্যাপারে ইয়াকিন করা যায়, এই ব্যাপারে কিন্তু আমরা আর সন্দেহ পোষণ করতে পারি না।
বিষয়টা আমি তাদেরকে এভাবে বোঝাতে চেষ্টা করি যে একটা জয়ীফ হাদিস দিয়ে কোনো জিনিসের অস্তিত্বের প্রমাণ দেওয়া যায় না, কিন্তু যখন একই বিষয়ে অনেকগুলি হাদিস থাকে এবং এর কয়েকটা রাওয়ায়াত জয়ীফ থাকে, তখন সবগুলো বিষয়টা যদি মিলানো হয় তাহলে কিন্তু এটা একটা শক্তিশালী পর্যায়ে যেতে পারে। এই ব্যাপারে আমি আপনাদেরকে একটা যুক্তি দেই, আমি একটা কেয়াস করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সেটা হলো, মনে করুন একটা দড়ি আছে, একটা সুতা আছে। এই একটা সুতা যখন আপনি একটা সুতা রাখবেন তখন কিন্তু এটাকে আপনি দুর্বল বলতে পারেন বা এটাতে আপনি শক্তিশালী কোনো কিছু প্রমাণ করতে পারবেন না। কিন্তু যখন আপনি 10টা 15টা সুতা এক জায়গায় আপনি এক জায়গায় করে দিবেন এবং এটা এক জায়গায় করলে এটা একটা দড়ি হবে এবং তখন এই জিনিসটা কিন্তু একটা শক্তিশালী হবে। তাহলে এই আমরা এখান থেকে এই জিনিসটা বুঝতে পারি যে উসুলের খোলাসা হলো এটাই যে শবে বরাত সম্পর্কে যে মুনফারিদ রেওয়ায়াতগুলি আছে এগুলো একটা সুতার মতো, কিন্তু যখন আমরা সবগুলিকে মিলাবো তখন এটা একটা শক্তিশালী দড়ি হয়ে যাবে, তখন কিন্তু কেউ এর অস্তিত্বকে অস্বীকার করতে পারবে না। সুতরাং যুক্তির আলোকে, উসুলে হাদিসের আলোকে আমরা এটাই বুঝতে পারি যে এই হাদিসগুলি এনফেরাদি ভাবে এককভাবে হাদিসগুলির বর্ণনা ক্ষেত্রে কোনো কোনোটার ভিতরে জৌফ আছে, কিন্তু যদি আমরা এই হাদিসগুলোকে এক জায়গায় করি তাহলে এর অস্তিত্ব সম্পর্কে অবশ্যই ইয়াকিন পয়দা হয় যে এর অস্তিত্ব শরীয়তের মধ্যে আছে, এটা অস্তিত্বহীন নয়। আমি দুইটা প্রমাণ উপস্থাপন করার পরে তাদের একটা চতুরতা দিয়ে আমি আমার এই বিষয়টা শেষ করব। সেটা হলো, আমাদেরকে তারা বলে আমরা হাদিস অস্বীকার করি। দেখুন, হানাফিরা আসলে হাদিস অস্বীকার করে না, হানাফিরা হাদিস অস্বীকার করে না, বরং তারা অস্বীকার করে ওই সমস্ত কথা যেগুলো হাদিস নয়। তারা জাল হাদিসকে অস্বীকার করে, তারা সহিহ হাদিসকে অস্বীকার করে না, হাসান হাদিসকে অস্বীকার করে না, এমনকি জয়ীফ হাদিসকে অস্বীকার করে না। তারা অস্বীকার করে জাল হাদিস, অর্থাৎ যেগুলো হাদিস নয়। আকায়েদের ক্ষেত্রে হানাফিরা সহিহ হাদিসের আশ্রয় গ্রহণ করেন বা সহিহ হাদিসকে প্রাধান্য দেন। আমলিয়াতের ক্ষেত্রে তারা হাসান হাদিসকেও প্রাধান্য দেন। ফাজাইলের ক্ষেত্রে তারা জয়ীফ হাদিসকেও তারা আমল করেন বা জয়ীফ হাদিসকেও তারা দলিলযোগ্য মনে করেন। সুতরাং আমরা উসুলে হাদিসের নীতি অনুযায়ী সহিহ হাদিস, হাসান হাদিস এবং জয়ীফ হাদিস সবগুলো হাদিসকে আমরা মান্য করি। সুতরাং প্রকৃত আহলে হাদিস হলে আমরাই হব। আর তারা সহিহ হাদিসকে মানার কথা বলে আর বাদ বাকি সমস্ত আকসামে খবরকে, আকসামে হাদিসকে তারা অস্বীকার করে, যেটা আমরা শবে বরাত সম্পর্কে তাহকিকের সাথে আমি এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো দ্বিতীয় নাম্বার যে গ্রুপটা আছে তারা আহলে হাদিস, তারা অনেকটা বাড়াবাড়ি করেন, বেদাত করেন। বেদাতের কয়েকটা প্রকার আছে, যেমন ওই দিন কোনো রুসুম রেওয়াজকে প্রাধান্য দেওয়া। রুসুম রেওয়াজ বলতে আমরা আতশবাজি বুঝাই, রুসুম রেওয়াজ বলতে আমরা হালুয়া রুটি বুঝাই, রুসুম রেওয়াজ বলতে আমরা অনেকগুলি মানুষ একসাথে হয়ে কোনো এনফেরাদি আমলকে ইজতেমাই আমলে রূপ দেওয়া, যেমন কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা সবগুলো মানুষ মিলে। তো এই যে জিনিসগুলি আছে, এই বা আহলে হক উলামায়ে কেরামগণ বলেন যে ঠিক ওইভাবে, অর্থাৎ হাদিসের মধ্যে যেটা নাই সেটা আমরা করবো না, এর অস্তিত্বকে মানি। হাদিসের মধ্যে এই ব্যাপারে কি বলা আছে সেটা আমি বলি। সুতরাং এখানে আমি শুধু সমস্ত বেদাতীদেরকে একটা কথা বলতে চাই যে আমার কোনো ভাই কোনো বেদাতি, কোনো ভাই কোনো বেদাতি এটা প্রমাণ করতে পারবে না যে ওই দিন নির্দিষ্ট করে কোনো রুসুম রেওয়াজের কথা বলা আছে, বরং হাদিসের মধ্যে বলা আছে কুমু লাইলাহা, অর্থাৎ সেই রাত্রে তোমরা ইবাদত করো, নফল ইবাদত, এখানে কোনো ধরাবান্ধা নেই, যে যতটুকু পারে করবে। ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিন আমরা রোজা রাখি। সুতরাং এখানে রোজা রাখার কথা হাদিসে পাওয়া যায় এবং রাতে নফল ইবাদতের কথা পাওয়া যায়, এবং এগুলো সবগুলো ইনফিরাদান, ইজতিমান কোন আমল অথবা ইনফিরাদি কোন আমলকে ইজতিমাই রূপ দেওয়া, অথবা হালুয়া রুটি খাওয়া, অথবা সেই দিন আতশবাজি করা বা অন্য কোনো কিছু রুসুম রেওয়াজের সাথে মিল রেখে যদি কোনো কিছু করা হয়, যেরকম আমরা অনেক বেদাতীদেরকে দেখতে পারি, তারা ওই দিন ঘটা করে আপনার মসজিদের ভিতরে তারা আমলকে একটা ইজতিমাই রূপ দেওয়ার চেষ্টা করেন। আসলে কেউ যদি এখানে তাহকিকি কথা হলো, কেউ যদি শবে বরাতে কোনো ডাকাডাকি ছাড়াই এর গুরুত্ব বুঝে কেউ যদি এমনিতে মসজিদে জমা হয়ে যায়, তাহলে বিষয়টা কিন্তু কোনো বাড়াবাড়ির পর্যায়ে থাকে না। কিন্তু সেই দিন যদি কোনো অনুষ্ঠান করতে হবে বা সেই দিনকে বেশি গুরুত্ব দিয়ে যদি কেউ যদি মসজিদে এসে ইবাদত করাকে লাজেম মনে করে, তাহলে কিন্তু এই বিষয়টা ঠিক হবে না। এজন্য ওই দিন আমরা কি করব, ওই দিন আমরা হাদিসের যা বর্ণনা করা আছে সেটাই করব। সেটা হলো আমরা ওই দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বো, বসে নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, নফল ইবাদত করবো, ইজতেমাই নয়, ইনফিরাদি ভাবে। তবে অনেক মানুষ যদি ইনফিরাদি আমলের নির্দেশে একা একা আমল করার উদ্দেশ্যে কেউ যদি মসজিদে জড়ো হন আর সবাই মিলে যদি আচানক বা হঠাৎ করে যদি এক জায়গায় হয়ে যান, এটাতে তেমন কোনো সমস্যা নাই। সুতরাং এখানে দুইটা গ্রুপ, এক গ্রুপ হাদিসের মধ্যে থাকা সত্ত্বেও তারা কোনোভাবে খুঁত বের করে অস্বীকার করার চেষ্টা করেন, এটা হাদিসকে অস্বীকার করার নামান্তর। সুতরাং উম্মাহকে এই আহলে হাদিস ফেরকার এই চাতুরতা থেকে বাঁচতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আরেকটা গ্রুপ আছেন বেদাতি, যারা এমন কিছু কাজ করেন যে কাজগুলো আসলে শবে বরাতের নামে হাদিসের মধ্যে কোথাও উল্লেখ হয় নাই। সুতরাং রাসূলের যারা প্রকৃত উম্মত বা যারা কোরআন সুন্নাহকে মানতে চান, তারা ওই হাদিসগুলি যদি দেখেন তাহলে ওই দিন আপনাকে কি করতে হবে, যেটা আমি সংক্ষেপে বলেছি দুই কাজ, ওই কাজগুলি আপনারা করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতন তৌফিক দান করেন। প্রিয় দেশবাসীর কাছে আমি এটাই অনুরোধ করব যে আপনারা কোনো পীরের কথা না শুনে, কোনো শায়েখের কথা না শুনে আপনারা অধিকাংশ ওলামায়ে কেরাম কোন দিকে বা আপনারা তাহকিকি কথা কোন দিকে, আপনারা নিজেরাও এই বিষয়টা একটু কমন সেন্স লাগিয়ে যদি আপনারা দেখার চেষ্টা করেন যে হাদিসে নবী কি বলেছেন, তো আমরা তো রাসূলের কথা ফলো করব। যদি আমরা রাসূল আমাদেরকে যে দুইটা আমলের নির্দেশ দিয়েছেন ওই দুইটা আমল আমরা পাবো। সুতরাং আমরা ওখান থেকে আমল করার চেষ্টা করব। আমরা যদি এই বিষয়টাকে খেয়াল করি, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলি, তাহলে আমাদেরকে কোনো ফেরকা গোমরা করতে পারবে না। আমি উম্মাহকে বা আমাদের সাধারণ মুসলমান ভাইদেরকে এই বিষয়গুলি খেয়াল করে শবে বরাত পালন করার জন্য আমি জোর তাকিদ জানাচ্ছি এবং তাদেরকে আহ্বান করছি, আসুন আমরা বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির কবল থেকে আমরা নিজেরা বের হয়ে শবে বরাতকে হাদিসের আলোকে ওলামায়ে কেরামের তারিফ এবং ব্যাখ্যা অনুযায়ী, তাফসীর অনুযায়ী মানার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।